হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমাদের পাড়ার saraswati ঠাকুরের niranjan যাত্রা। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি বন্ধুরা, আমার ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের দুটো ঠাকুরই ট্রলিতে উঠে গেছে। এবার যাত্রা শুরু করলাম। আবার একটি বছরের প্রতীক্ষা। তারপর ফাইনালি বন্ধুরা, আমরা গঙ্গার ঘাটে পৌঁছে গেছি, আমাদের chinsurah সান্ডেশ্বরতলা ঘাটে।
ধরতে হবে তো, আমাকে ভিডিও করতে দিলি।
সবাই মিলে একটা ছবি হয়ে যাক।
দুটোকে নিয়ে একটা ছবি করো, দুটোকে নিয়ে
কি করবি? পাশাপাশি জোড়া করবি?
আস্তে আস্তে
আস্তে আস্তে এবার কিন্তু পুরো আস্তে, হ্যাঁ
আস্তে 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 আছে কিন্তু
পুরো কাদা আছে, হ্যাঁ পুরো কাদা, খুব সাবধান।
আস্তে
আস্তে।
জয়, আবার হবে, আবার হবে,
আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে।
জয়।
ওখানে যাবে।
হুম।
Hip hip hurray.
ছেলে ফোন করেছে, ওখানে যাবে।
Hip hip hurray.
হ্যাঁ, জলে জলে জিনিস জলে যাবে।
ঠেলিস না, ঠেলিস না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে। মাইকে।
তো আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করো। Tata, bye bye.